আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো প্রত্যেকদিনই রান্না বান্নার ভিডিও ভালো লাগে না, তাই আজকে ভাবলাম যে মানে জানুয়ারি মাস মানে পিকনিক মানে ঘুরতে যাওয়া, তাই ভাবলাম যে আজকে একটু ঘুরতে যাই। মানে আমার বাড়ি থেকে অনেক দূরে এসেছি, মানে গুয়াহাটি শহরে, ওইখানে এসে আমরা ঘুরতে। তো এখানে ছোট্ট একটা পার্ক, এই পার্কে বেড়াইতেছি। তার বাদে আমরা চিড়িয়াখানা দেখবো। তাকে আমি এই পার্কটা দেখি কিরকম করে ঘুরতে। দেখেন পার্কটা একদম ব্রহ্মপুত্র নদীর কাছারে, দেখতে অনেক ভালো লাগে নদীগুলো। আর পার্কটা খুব সুন্দরভাবে মানে ইগুলো করছে, মানে এই সাইড দিয়ে কত সুন্দরভাবে এরকম করে বেড়া গুলো দিছে, যাতে বাচ্চা পোলাপান বা বড় মানুষ যাতে না পড়ে নিচের দিকে, তার জন্য বহুত ছেপ করে দিছে। আর মাঝখান দিয়ে দেখেন কত সুন্দর নদীর মাঝখানে ওই যে গাড়ি, তার মধ্যে দেখেন গাছ গুজালি, কত সুন্দর পাহাড়, ভালো লাগছে দেখে, মানে দৃশ্যগুলো দেখে অনেক অনেক ভালো লাগে। আর দেখেন কত সুন্দর ঝর্ণার পানি গেতেছে, আর অনেক ধরনের মানুষ আছে দেখেন। ও বাবা, হ্যাঁ হ্যাঁ, বস্তা পচা পানি, মানে যত টাইম হবো মানে 10 12টা 11টা এরকম বাজবো, তত আর মানুষ বেশি হবো। যখন আইলাম তখন তো মানুষ নাই, এখন তো অনেক মানুষ আছে। ও দেখেন বন্ধুরা, আমরা বাড়ি থেকে অনেক দূর ফাঁকে ঘুরতে আইছি, মানে গুয়াহাটি যে শহর আছে এখানে আইছি। মানে এখানে মানে চিড়িয়াখানা দেখবো, তার সাথে একটা ছোট পার্ক আছে, মানে ভাবলাম যে আগে পার্কে বেড়াই যাই। তো পার্কে আইছি, দেখেন একদম ব্রহ্মপুত্র নদীর ধারে পার্কটা, মানে এই সিজনে পানিটা শুকায় জায়গা, তাই দেখেন পানিটা হচ্ছে মাঝখানে, আর সাইড দিয়ে দেখেন নৌকা আছে, মানে পানি জাহাজও আছে, মানে ছোট্ট ছোট্ট আর কি দেখা যায়, মানে বুঝতে পারা যায় যে এটা নৌকা বা পানি জাহাজ। আর দেখেন কত সুন্দর ফুলের বাগান। এ বাবা ইমকাও দাও। এখন আমি ঘুরবো আর দেখাবো যে পার্ক মানে কি, আর খালি ফুলের বাগিচা। এই পার্কটা মানে অনেক বড়, দেখেন ওখান থেকে ঘুরতাছি, এখনো দেখে শেষ করতে পারি নাই, এখনো সামনের দিকে এগিয়ে গেতাছি। আর দেখেন পার্কের রাস্তাগুলো মানে টাইলস লাগাই দিছে, খুব সুন্দর দেখা গেতাছে রাস্তাগুলো, মানে দেখে অনেক ভালো লাগতেছে। মানে অনেক মানুষের মধ্যে আইলে এমনিতে ফুর্তিটা বেলেগ লাগে। আর আইছি মানে টাউন সাইডে, আর গুয়াহাটি শহরটা তো সবাই চিনে, মানে অনেক অনেক বড় টাউন এই গুয়াহাটি শহর। এই যে দেখেন ফুল গাছের গোড়ে কত সুন্দর করে পানি দিতেছে, মানে এরকম করে পাইপ দিয়ে উছলা পানিগুলো পড়তেছে, গুলা না, আর পানিগুলো একদম ভর্তি হয়ে যাব, মানে যখন মানে পরিমাণ মতন পানি হয়ে যাওয়ার পর বন্ধ করে দিব। এখন দেখেন পানিটা কিরকম পড়তেছে, খুব সুন্দর পানি, ঠান্ডা।
এরকম করে সবটি ফুলের গাছের মধ্যে মানে এরকম করে পাইপ দেওয়া আছে, একটা করে লাইট দেওয়া থাকে, মানে রাত হলে আর লাইটের পোহরা হয়, মানে দিনে তো রোদের পোখর লাইটটা দেয় না, মানে রাত হলে ভালো লাগে। আর এরকম করে মানে বহার নিকে এরকম সিট বানাই দিছে টাইলস লাগায়, অনেক ভালো লাগছে। এদিক দিয়ে বাবা। আর এই যে সিনারি গাছগুলো কত সুন্দর, এই সিনারি ফুলের গাছটা দেখেন বন্ধুরা খুব সুন্দর দেখা গেছে। আর এই যে তারা ফুল কম, মানে দেখেন এই যে তারা ফুলের ফুল গুলো কিরকম, এই যে তারা ফুল বাবা ছিল না, ফুল ছিল না কেন। এই গাছটা দেখেন বন্ধুরা কত সুন্দর বড় হয়েছে আর অনেক ভালো এই গাছটা। আর এটার কাঠটা অনেক ভালো, মানে অনেক বড় হয়, মানে এই ডিজাইনই থাকে, মানে সুন্দর করে একটু ডিজাইন করলে আরো ভালো লাগে, মানে দেখতে অনেক ভালো লাগে। এই গাছগুলো দিলে একটু শ্যামা হয়, তার জন্য অনেক ভালো হয়। আর সবটি ফুলের বাগানের সাইডে সাইডে সিট বানাইছে, মাঝখান দিয়ে এরকম ফুলের গাছ, মানে ফুলের বাগান সাইড দিয়ে এরকম সিট, মানে বয়ে অনেক ভালো লাগে। সবাই মানে এসে ফটো ওঠার জন্য সুবিধা হয়, মানে ফটো ওঠার জন্য অনেক জায়গা আছে, মানে যেখানে মন চায় সেখানে ফটো উঠতে পারবো, ওইরকমই ডিজাইন আছে। বাবা এদিকে আও। এখন আমি কয়টা ফটো উঠি এখানে, কিরকম হয় আপনারা কমেন্ট করে জানাবেন। বাবা এই যে পার্কের মধ্যে বাচ্চাদের জন্য খেলনার জোগাড় পাতি, যেখানে যে চেল্লত খেলানি কিরকম করে মানে ঘুরাই ঘুরাই কতটুকু নিচে পড়লো। আর দেখেন সুবিধাগুলো কত সুন্দর ডিজাইনের দিচ্ছে। এ বাবা এদিক দাও, উঠপা না বই করো, কত সুন্দর করে খড়খড়ি দিচ্ছে, মানে এই দিক দিয়ে ওইখানে উঠে ওই দিক দিয়ে চেল্লত দিব। এই সাইডেও আছে, এই যে সবাই দেখেন কত সুন্দর ভাবে খেলনা করতেছে। এই যে দেখো দুইজন একসাথে দিছে। ছোট বাচ্চাদের জন্য এই যে চকরি, আমার ছেলে করলাম উঠতে তো উঠতে না ভয় করে, এই যে আরেকজন উঠবো দেখেন। বাবা যাও উঠো, যে মনে খেলাইতেছে দেখো। বাবা দুইজন আঁকবো। এই যে আমরা একদম ব্রহ্মপুত্রের কাছে, দেখেন এই সাইডটা কিরকম, ওই যে নদীতে বোধহয় মাছ মারতেছে, দুইজন লোক বসে আছে ওইরকম করে। মানে আরেকবার আহন লাগবো, মানে গরমের সিজনে পানির সময় এলে মানে নদীটা ফুল থাকবো, দেখতে অনেক মজার দেখা যাবো, অনেক ভালো লাগবো। আর দেখেন কতটুক এই পার থেকে ওই পারটা দেখা যাইতেছে না, এতটুক বড় নদী, মানে ছোট ছোট বলে দেখা যায় ওইরকম। বাবা মরে যায় না।
এখানে আরো দেখেন কতটুক বড় ফুলের বাগানটা, মানে এতটুক দেখলাম যে ছোট ছোট, এখন দেখলাম মানে বড় বড়। তো দেখেন মানে ফুল গাছ দেখলে এমনিতে ভালো লাগে, মনটাও অনেক ফুর্তি লাগে। খুব সুন্দর সুন্দর ফুল গাছ। এখানে সব মানুষ আছে, মানে হিন্দু মুসলিম যত মানুষ আছে মানে সব জাতি আসতে পারে, মানে কোনো বাধা নাই, মানে যার ইচ্ছা যার মন চায় সবাই আইতে পারে। মানে যদি আপনার মনটা ভালো না লাগে তাহলে আপনারা এই পার্কে এরকম করে বেড়াইতে পারবেন, দেখেন আপনাদের মনটা একদম ফ্রেশ হয়ে যাবে আর ভালো লাগবে। বাবা পড়বা পানিতে পা ফিডিং করছে, ওই যে যাও পানি যাও দেখুন। দেখেন বন্ধুরা, এমনি তো খালি দেখছি মোবাইলে যে পানি জাহাজ বা কিতাবে দেখছি, তাই আজকে আমি একদম সামনে দেখতে পারতেছি। দেখেন বাস্তবে একদম নদীর মধ্যে দেখেন এই যে পানি জাহাজ, মানে দেখেন কত সুন্দর পানি জাহাজ গুলা, মানে দেখতে ভালো লাগে, খুব সুন্দর লাগতেছে। জীবনের প্রথম দেখলাম এই পানি জাহাজ গুলো ব্রহ্মপুত্র নদীর কাছে। আগে পাশে তো কিতাবে অনেকবার দেখছি বা মোবাইলেও দেখছি, তাই আজকে আমি একদম বাস্তবে দেখলাম। ওই যে মানুষ ওটা বয়ে আছে, দেখেন কত সুন্দর। সাইন কি আব্বা কি দেখতেছ? নাও পানি জাহাজ শিপ। এই দৃশ্যগুলো দেখে অনেক অনেক ভালো লাগতেছে বন্ধুরা। যাদের মন একটু ভালো থাকে না এখানে আইলে একদম ফুর্তি লাগে যাবো আর ভালো লাগবো। ফার্স্ট ফার্স্ট ব্লগ ভিডিও বানাইতেছি, মানে পার্কে হেরা মানে ওইরকম ভিডিও দিতে পারি না বা কিরকম করে কন্যাকে ওইরকম করে বলতে পারি না। তো আমার ভিডিও গুলো কিরকম হয় একটু কমেন্ট করে জানাবেন, যাতে এর থেকে আরো ভালো ভিডিও দিতে পারি আপনাদের কাছে।